Hello friends, welcome to my channel Arpita's rainbow লাইফস্টাইলে। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও নিয়ে চলে এসেছি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা খুব সহজ, তার জন্য লাগবে কয়েক রকম মশলা, আর বিশেষ কিছু লাগে না। চলো কী কী মশলা নিচ্ছি সেগুলো তোমাদেরকে বলি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ, নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি 1 চামচ মৌরি গুঁড়ো। প্রত্যেকটার পরিমাণই 1 চামচ করে, আর আলাদা করে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নেওয়ার দরকার নেই, যেহেতু আমরা এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি 1 চামচ, তাতেই কিন্তু ঝালটা ব্যালেন্স হয়ে যাবে। আমি চিকেনের পরিমাণটা নিয়েছি 700 গ্রাম মতো। তোমরা যদি বেশি পরিমাণ চিকেন নাও তাহলে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবে। এখানে তোমরা বোনলেস চিকেনও নিতে পারো, আবার উইথ বোন চিকেনও নিতে পারো। আমি এখানে দুটো মিক্স করেই নিয়েছি, তবে বোনলেস চিকেনের পরিমাণটাই একটু বেশি। নিয়ে নেব বড় টেবিল চামচের 4 টেবিল চামচ টক দই। টক দইটা অবশ্যই যেন জল ঝরানো টক দই হয়। আমি কিন্তু এখানে জল ঝরানো টক দই নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি সুন্দর করে আগে গুছিয়ে নিয়েছি। মশলাগুলো কী কী নিয়েছি সেগুলো তো তোমাদের বলেই দিয়েছি, আর তার সাথে নিয়েছি টক দই, আর চিকেনের পরিমাণটাও রয়েছে কতটা সেটাও বলে দিয়েছি। 700 গ্রাম মতো চিকেন আমি নিয়েছি। 1.5 চামচ মতো নিয়েছি আদা রসুনের পেস্ট, আর নুনটা তোমরা স্বাদ মতো দেবে। এখানে নুনটা কতটা দিয়েছি আমি আর দেখালাম না, আমি আমার স্বাদ মতো নুন ইউজ করেছি। আর দেবে এক টুকরো পাতিলেবুর রস। আজকে যে চিকেনটা বানাবো চিকেনটার নাম হায়দ্রাবাদি ড্রাই চিকেন। চলো রেসিপিটা শুরু করা যাক। ও বলতে ভুলে গেছি, নিয়ে নেবে বেশ খানিকটা কারি পাতা, 20-25টার মতো কারি পাতা। আমার কাছে কারি পাতাগুলো একটু শুকিয়ে গেছে, অসুবিধা নেই, কারি পাতা হলেই চলবে। আর তোমাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা থাকে ফ্রেশ কারি পাতাও দিতে পারো। চলো এবারে চিকেনটা ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করার জন্য মশলাগুলো একে একে সব কটা দিয়ে দেব। দেখে নাও, সব কটা মশলা একে একে দিয়ে দিচ্ছি আমি।
5 থেকে 6টা কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে দেব ম্যারিনেট করার সময়। এবার সব কিছু উপকরণগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে এইভাবে রেখে দেব 30 মিনিট। 30 মিনিটস এনাফ, তার থেকে বেশি টাইমও রাখতে পারো, কিন্তু 30 মিনিটস এনাফ। ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটস। এদিকে আমি কেটে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে। মাঝারি সাইজের পেঁয়াজ হলে 4টে পেঁয়াজ নিতে হবে। এবারে নিয়ে নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, 6টা ছোটো এলাচ, কয়েক টুকরো দারচিনি, 2 থেকে 3টে স্টার অ্যানিস আর 5 থেকে 6টা লবঙ্গ। গ্যাসের ওভেন অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি পরিমাণ রিফাইন্ড অয়েল। এই অয়েলের মধ্যে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবে আর তেলটা খুব ভালো করে গরম হতে দেবে, তাহলে কিন্তু বেরেস্তাটা খুব ভালো হয়। আর বেরেস্তাটা যতক্ষণ করবে গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময়ই হাই থাকবে। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অনিয়নটা সুন্দর করে ফ্রাই করতে থাকবে। দেখো আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নেব। আর দেখো অনিয়নটা ফ্রাই করার পর অনেকটাই অয়েল এক্সট্রা ছিল, সেই জন্য এক্সট্রা অয়েলটা আমি তুলে নিয়েছি। আর দেখো বেরেস্তাটা আমার এইরকম হয়েছে, এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেবে। এইবার কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ মতো অয়েল রয়েছে, তার মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলাগুলো ফোড়ন। গোটা গরম মশলাগুলো একটু 30 সেকেন্ড পর্যন্ত একটু ফ্রাই করে নেবে। তারপর যখন সেন্ট বেরোবে তখন এবার আমরা চিকেনটাকে এর মধ্যে তুলে দেব। এবার খুব ভালোভাবে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপরেই কিছুক্ষণ পর দেখবে চিকেন থেকে জল ছাড়ছে। চিকেনের জলেই সম্পূর্ণ চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, তোমরাও দিও, ফ্লেভারটা খুব ভালো আসে। আর বেরেস্তাগুলো এইভাবে হাতে করে ক্রাশ করে নেবে। ক্রাশ করে নিয়ে চিকেনটার উপরে দিয়ে দেবে এই বেরেস্তাটা। দেখো এদিকে চিকেন থেকেও বেশ খানিকটা পরিমাণ জল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় বেরেস্তাটা তুলে দিয়ে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো, বেরেস্তাটা পুরোটাই আমি তুলে দিলাম। এবারে ভালো করে আর একবার নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে চিকেনটাকে একটু কুক হতে দেব। চিকেনটা কুক হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর যখন দেখবে অয়েলটা ছেড়ে দিয়েছে, তার মানে চিকেনটা অলমোস্ট কুক হয়ে গেছে। চলো, আমার মনে হচ্ছে চিকেনটা ভালোই কুক হয়ে গেছে, কিন্তু একটু ড্রাই চিকেন যেহেতু আর একটু শুকনো করে নেবো, সেই জন্য ঢাকাটা তুলে নিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু ড্রাই করে নেব। একটা অনিয়ন লাচ্ছা করে কেটে নিয়েছি। আমার কাছে কিছু স্প্রিং অনিয়ন ছিল, তাই আমি দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। সবার শেষে এটা দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমাদের রেডি হয়ে গেল হায়দ্রাবাদি ড্রাই চিকেন। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখার পর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তোমরাও খুব ইজিভাবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো খেতে হয়। আর এটা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সবের সাথেই খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে যেন একদম ভুলো না। সব শেষে নামানোর আগে আরও কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেবে একটু পাতিলেবুর রস, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি এনহ্যান্স করে। চলো এবার সার্ভ করে দিই। Ready to eat. Okay, tata, bye bye. দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে।